বাত ক্যা বাত ক্যা বাত। ওকে, তো অনুষ্ঠানের একদম শেষের দিকে চলে এসেছি। আর কটা গান হবে? কটা গান হবে আর? কারণ মুখে কোনো কথা নেই। চলো অনুষ্ঠানের লাস্ট গান গাইবো।
ওয়েল, তার আগে একটা ছোট প্রশ্ন রয়েছে। অনুরাগের ছোঁয়ার সব থেকে বড় একটা চেঞ্জেস ছিল ছোট্ট সোনারূপা থেকে আমরা যখন একটা চেঞ্জেস দেখতে পেলাম যে বড় সোনারূপা আমাদের সেটে এসছেন, দর্শক মহলে একটা জিজ্ঞাসা চিহ্ন ছিল যে এক্ষেত্রে অভিনয়ের ক্ষেত্রে কিংবা অনুরাগের ছোঁয়ায় আমাদের বড় সোনারূপাকে যখন আমরা পর্দায় দেখি কোনো কি প্রভাব পড়েছিল বা?
ডেফিনেটলি সবাই, আমি এটাও শুনেছি আর দেখবো না,
একদম তাই, সেটার জন্যই আমার প্রশ্নটা মনে এলো।
এটাও শুনেছি, কিন্তু এখন যে ভালোবাসাটা পাচ্ছি, মানে চেঞ্জেসটা যে মানুষটা এভাবে মানে মানে সবাই যে এভাবে অ্যাকসেপ্ট করবে, এটার জন্য আমরা সবাই খুব খুশি, আপ্লুত ডেফিনেটলি। তো ব্যাস এইভাবেই ভালোবাসা দাও, কারণ তোমাদের ভালোবাসাটা কমে গেলে আমাদের সিরিয়ালটা চলবে না।
On screen অন স্ক্রিন দীপার মিশকার যে লড়াই দ্বন্দ্বটা আমরা দেখি, অফ স্ক্রিন স্বস্তিকা দত্ত স্বস্তিকা ঘোষ আর অহনা দত্তের সম্পর্ক কেমন, মানে সেটের বাইরে?
খুব ভালো, খুব ভালো, সেটা সোশ্যাল মিডিয়া দেখলেই বুঝতে পারবে দর্শক।
তাই একসঙ্গে রিলস বানানো হয় তাই।
হ্যাঁ, রিলস বানানো আমাদের মধ্যে সব থেকে বড় কথা, খুব একটা ঝগড়া হয় না কারোর সঙ্গে কারোর, খুব একটা ঝগড়া হয় না। অভিমান তো হয়ই, কোনো কিছু খারাপ লাগলে তিন বছর একটা জায়গায় কাটিয়ে ফেলেছি, ওটা আমাদের দ্বিতীয় বাড়ি বলতে পারো। তো ওই চারটে দেওয়ালের মধ্যে যে তিন বছর কাটিয়ে ফেলেছি, ওটার মধ্যে তো খুনসুটি হবেই, অভিমান হবেই, বাট কখনো ঝগড়াঝাটি হয় না বা হয়নি এখনো অবধি।
ওয়েল, এভাবেই খুনসুটি কখনো বা একটু রোমান্স সব মিলিয়ে মিশিয়ে এগিয়ে যাক আমাদের অনুরাগের ছোঁয়া। আপনাদের প্রিয় ধারাবাহিক আপনাদের ভালোবাসায় আরও এগিয়ে যাক, টিআরপি নাম্বার ওয়ানে থাকুক। আমাদের প্রিয় অভিনেত্রীর জন্য ফাইনাল টাইম একটা জোরে করে হাতের তালি হবে লাস্ট পারফরমেন্সের আগে, প্লিজ সকলে মিলে চলো।
চলো এই গানটা সকলের জন্য, আমি চাইবো সবাই একটু ডান্স করুক, যেহেতু অনুষ্ঠানের লাস্ট গান। চলো।